নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো শীতের স্পেশাল মুলোর পরোটা। মূলো দিয়ে তো আপনারা অনেক রকমই রেসিপি বানিয়েছেন, একবার হলেও এইভাবে মুলোর পরোটা বানিয়ে দেখুন। আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি, যারা মূলো খেতে একদমই পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয় এই মুলোর পরোটা। কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এই পরোটাটা আপনারা মূলো দিয়ে বানিয়েছেন। ভিডিওটি পুরোটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি দেখে নিন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি ছটা মিডিয়াম সাইজের লাল মূলো নিয়ে নিয়েছি। প্রথমে মূলোগুলো দেখুন, খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আপনারা সাদা মূলোও নিয়ে নিতে পারেন, তবে লাল মূলো দিয়ে মুলোর পরোটা বানাবেন, দেখবেন খেতে বেশি টেস্টি হচ্ছে। সমস্ত মূলোর এইভাবেই খোসা ছাড়িয়ে নেব। সমস্ত মূলোর খোসা ছাড়িয়ে নিয়েছি এবং মূলোগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার মূলোগুলো গ্রেট করে নেব। দেখুন, একটি গ্রেটার নিয়ে নিয়েছি আর মিডিয়াম সাইজের গ্রেটার দিয়ে মূলোগুলো ভালোভাবে কুড়ে নিচ্ছি। বিয়ের আগে কখনোই আমি মূলো খেতাম না, তো সেই জন্য শাশুড়ি মা বুদ্ধি করে মুলোর পরোটা বানিয়ে দিয়েছিল আর আমি সেটা খেয়েও নিয়েছিলাম। আর তখন শাশুড়ি মা ফোনে বলেছিল যে, বলো তো মা কিসের পরোটা খেয়েছো? তখন আমি বলেছিলাম হয়তো বাঁধাকপির পরোটা। তখন বলছে না, এটা মুলোর পরোটা। মুলোর পরোটাও যে এতটা টেস্টি হয় সত্যি আগে জানতাম না। শাশুড়ি মা যেভাবে মুলোর পুর করে মুলোর পরোটা বানাতো সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও বাড়িতে এইভাবে বানান, আর যারা মূলো খেতে একদমই পছন্দ করে না তাদেরকেই খাওয়ান। সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে, আর কেউ কিন্তু বুঝতেই পারবে না যে পরোটাটা আপনারা মূলো দিয়ে বানিয়েছেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মূলোটা গ্রেট করে নিচ্ছি। সমস্ত মূলো ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার গ্রেট করা মূলোর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ। লবণটা গ্রেট করা মূলোর সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট এইভাবেই রেখে দেব। দেখবেন মূলো থেকে কতটা পরিমাণ জল বের হয়েছে। এইভাবে লবণ দিয়ে দশ মিনিট মতো রেখে দিলাম। দশ মিনিট পর ফিরে এসেছি আর এইভাবে হাতে চিপে চিপে মূলো থেকে জলটা বের করে নিতে হবে। তবে যদি আপনারা চিপে চিপে মূলোর জলটা বার করে নেন তাহলে পুর বানানোর সময় খুবই সুবিধা হবে, না হলে মূলো থেকে অনেকটা পরিমাণ জল বের হয়, ফলে পুরটা বানাতে অনেকটাই টাইম লেগে যায়। তবে এই মূলোর জলটা আমি ফেলবো না, কি করে আমি এই মূলোর জলটা কাজে লাগাই সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সমস্ত মূলো থেকে জলটা এইভাবে চিপে চিপে পার করে নিলাম।
আর দেখুন, এই জলটা কিন্তু আমি ফেলে দেব না। মুলোর পুর বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি আর ধনিয়া পাতা কুচি। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল গরম হয়ে গেলে এক চামচ পরিমাণ কালো জিরে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি যে দু থেকে তিনটে কাঁচা লঙ্কা যেটা কুচিয়ে নিয়েছিলাম। একে একে রসুন কুচি আর আদা কুচিটাও দিয়ে দিলাম। রসুন আর আদা সামান্য পরিমাণ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। রসুন আর আদা কুচিটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপরই পেঁয়াজটা দেবেন। দেখবেন মুলোর এই পুরটি খেতে খুবই টেস্টি হচ্ছে। এবার পেঁয়াজটাও ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেলে দেখুন গ্রেট করে রাখা মূলোটা দিয়ে দিচ্ছি। যেটা আমি জল বের করে নিয়েছিলাম সেই মূলোটা দিয়ে দিলাম। এবার সমস্ত রকম মশলার সাথে গ্রেট করে রাখা মূলোটা মিশিয়ে নিচ্ছি। মুলোর পরোটা আপনারা ব্রেকফাস্টে, লাঞ্চে এবং ডিনারে সবসময় খেতে পারেন। শেষে দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ ধনিয়া পাতা। এই ধনিয়া পাতা দিয়ে দেওয়ার ফলে এই মূলোর পুরটা খেতে আরও বেশি টেস্টি হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। এবার মূলোর পুরের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি স্বাদ ব্যালেন্সের জন্য চিনি। মূলোর পুরটা একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগে, তবে আপনারা মিষ্টি পছন্দ না করলে মিষ্টিটা অ্যাভয়েডও করতে পারেন। এবার সমস্ত রকম মশলা মূলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে বারে বারে নাড়াচাড়া করতে থাকব। দেখুন পাঁচ থেকে দশ মিনিট পর মূলোর পুরটা কমে কতটুকু হয়ে গেছে আর মূলো একদমই সিদ্ধ হয়ে গেছে আর মূলোর পুর একদমই রেডি হয়ে গেছে। এবার মূলোর পুরটা একটি বাটিতে উঠিয়ে নিয়েছি। অন্যদিকে মূলোর পরোটা বানানোর জন্য আটা ময়দা মেখে নেব। তার জন্য এখানে দেখুন নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ ময়দা আর দু বাটি পরিমাণ আটা। আপনারা শুধু ময়দা দিয়ে বা শুধু আটা দিয়েও এই মূলোর পরোটা বানাতে পারেন, বা আটা আর ময়দা মিশিয়ে আমার মতো করেও করে নিতে পারেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর ছোটো বাটির এক বাটি সাদা তেল। পরোটার ময়দা মাখার জন্য ময়নটা কিন্তু একটু বেশি দিতে হয়, তাই ময়নের পরিমাণটা মানে সাদা তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর আমি ময়দার মধ্যে দিয়ে দিয়েছি যে মূলো থেকে যে জলটা চিপে চিপে বের করে নিয়েছিলাম সেই জলটা দিয়ে দিলাম। অল্প অল্প পরিমাণ জল দিয়ে দেখুন পরোটার ডোটা মাখা হয়ে গেছে। আঙুল দিয়ে দেখাচ্ছি ডোটা খুব শক্তও হয়নি, আবার খুব নরমও হয়নি। এই রকম ডো পরোটার জন্য করে নিতে হবে। এবার পরোটার ডো থেকে লেচি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো লেচিটা ছোট বড় করে নিতেই পারেন। আমি এখানে দেখুন মাঝারি মাপের লেচিগুলো করে নিচ্ছি। এদিকে দেখুন প্রত্যেকটা লেচি বানিয়ে নিয়েছি। এবার মুলোর পরোটা বানিয়ে নেব। তার জন্য একটি লেচি নিয়েছি আর লেচিটার মধ্যে বাটির শেপ দিয়ে দিলাম। বাটির শেপের মধ্যে এক চামচ পরিমাণ মুলোর পুরটা দিয়ে দিলাম। মুলোর পুর দিয়ে দেওয়ার পর এর মুখটা দেখুন এইভাবে বন্ধ করে দিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই খুব সহজেই এই মুলোর পুর ভরে নিতে পারবেন লেচির মধ্যে। দেখুন এইভাবে প্রত্যেকটি লেচি বানিয়ে নেব। এদিকে পরোটাগুলো বেলার জন্য অল্প পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। পরোটাগুলো এবার বেলে নেব। প্রথমে লেচিটা ভালোভাবে ময়দার মধ্যে ডিপ করে নিলাম। ডিপ করে নেয়ার পর এইভাবে দেখুন গোল গোল করে বেলে নিচ্ছি। বেশি বড় করে বেলবেন না, ছোট ছোট করে মোটা আকারে বেলে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে মুলোর পরোটাগুলো গোল গোল করে বেলা হয়ে যাচ্ছে। দেখুন একটি পরোটা গোল করে বেলে নিয়েছি। এবার এই পরোটাটা সেঁকে নেব। তার জন্য গ্যাসের ওভেন জ্বালিয়ে তাওয়া প্যান বসিয়ে দিয়েছি আর তাওয়া ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে পরোটাটা দিয়ে দিচ্ছি। পরোটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা আবারও লো করে দেব, না হলে কিন্তু পরোটাগুলো পুড়ে যাবে। পরোটার এক পিঠটা হালকা ব্রাউন কালার এলে অপর পিঠটা উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে দেওয়ার পর পরোটার মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। এবার পরোটাগুলো এপিট ওপিট করে উল্টে ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে ব্রাউন কালার করে ভাজা হচ্ছে ততক্ষণ পরোটাগুলো ভালোভাবে লো টু মিডিয়াম আঁচে ভেজে নেব। আপনাদের শেষে দেখাবো মুলোর পরোটাগুলো এতটা নরম হয়েছিল আর মুলোর পরোটার মধ্যে যে পুরটা ভরা ছিল সেই পুরটা একেবারে চারিপাশে ছড়িয়ে গেছে। আপনারা এইভাবে যদি মুলোর পরোটা বানান, মুলোর পরোটার প্রত্যেকটা অংশে মুলোর পুরটা কিন্তু আপনারা পাবেন। দেখুন আরও একটি বেলে দেখাচ্ছি আপনাদের। ময়দার মধ্যে লেচিটা ভালোভাবে ডিপ করে নিয়ে আলতো হাতে মুলোর পরোটাগুলো বেলে নিতে হবে। খুব জোরে প্রেস করে বেলবেন না, তাহলে কিন্তু মুলোর পুরটা বাইরে বেরিয়ে আসবে। দেখুন আরও একটি মুলোর পরোটা বানানো হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটি মুলোর পরোটা বানিয়ে নিচ্ছি।
কোনো নতুন বন্ধু আজকে যদি আমার এই মুলোর পরোটার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে, একবার হলেও বাড়িতে ট্রাই করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এইভাবে একবার হলেও মুলোর পরোটা বাড়িতে বানিয়ে অবশ্যই দেখবেন। আর যদি ভালো লেগে থাকে আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সাথেও এই রেসিপিটি শেয়ার করতে পারেন। দেখুন, আমি তিনটে মুলোর পরোটা একসাথে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে তিন থেকে চারটে মুলোর পরোটা একসাথে ভেজে নিতে পারেন। আপনাদের কাছে এই মুলোর পরোটার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, প্রত্যেকটি মুলোর পরোটাই ভাজা হয়ে গেছে। পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এতটা ভালোবেসে ভিডিওটি দেখার জন্য। মুলোর পরোটার রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পারলে একটি হাইপ করে দেবেন, করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।